কি করছো সব বন্ধুরা? আমি চলে এসেছি অনেকক্ষণ, আর স্নান টান হয়ে গেছে। এবার রান্না করতে যাব, ভাত হয়ে গেছে। আর মেয়েকে বলেছিলাম ডাল ভিজিয়ে রাখতে, তো ডাল ভিজিয়ে রেখেছে। আর আজকে আমি একটু ভালো আছি, ভালোর মধ্যেও খারাপ আছি। এই যে দেখো একটা নাকে, বুঝতে পারছো তোমরা? হুম, নাকে একটা জ্বর ঠোসা হয়েছে, এই যে এখানটা, এই যে এই যে এই যে ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা, এরকম করছে ব্যথা জীবন বেরিয়ে যাচ্ছে। তো একটার পর একটা আমার আছে, আমি বলেছি ব্যথা নিয়েই আমার জীবন। তো চলো রান্নাটা করি, মেয়ে ডাল ভিজিয়ে রেখেছে, আর ডালের বড়া করে তরকারি করব। আর দেখি কি করি, উচ্ছে রয়েছে, বাঁধাকপি রয়েছে, এখন ওগুলো করতে গেলে দেরি হয়ে যাবে, জানি না কি করবো। আগে বড়াটা করে তরকারি তো করি, তারপর দেখছি কি করা যায়। চলো ফাইনালি বন্ধুরা দেখো পুরো নেট লাগিয়ে দিলাম, একদম একদম পুরো এই অবধি। এই যে এইগুলোতে হাফ রয়েছে, বাট এইটা একদম পুরো লাগিয়ে দিয়েছি। এ কালকে এখান থেকে উঠছিল, আর আজকে আর উঠতে পারবে না। দেখো দেখতে পাচ্ছ তোমরা, পুরো লাগিয়ে দিয়েছি। আর এই দিকে যে হাফটা ছিল ওটা ওইখানে দিয়ে দিয়েছি, ওটা ওইটুকু। এইটা দেখা যাক কী হয়, সব পুরোই দিয়ে দেবো, এখন আর হবে না, অন্য সময় সব দিয়ে দেবো, এখন হাতে এই পয়সা নেই। তো চলো বড়া ভাজা আর ডাল আলু ভাজা হয়ে গেছে, হয়ে গেছে আলু ভাজা। আর এই দেখো ডালের বড়া, ভেবেছিলাম ডালের বড়া তরকারি করব, কিন্তু ওই নেট লাগাতে গিয়ে আজকে সব কিছু উলটপালট হয়ে গেল। সাড়ে দশটার বেশি বেজে গেছে। তো চলো খেয়ে নিই। এটাই সুন্দর খাবার, প্লেন খাবার, বাট সুন্দর খাবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকের কাজ সেরে চলে এসেছি তোমাদের গুড নাইট করার জন্য। আর মুখে দিয়েছি একটুখানি জোয়ান। তো ডালের বড়া আর আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেলাম। মেয়ে শুয়ে শুয়ে আছে, ঘুমায়নি। ওর যেহেতু পরীক্ষা সামনে ন তারিখে, আর কালকে আবার ওর প্রাইভেট স্যার অনলাইনে ওদের পরীক্ষা নেবে, মানে একটা টেস্ট, তো সেই জন্য টেনশানে আছে। টেনশান কী আছে। তো চলো, দেখলেই তো নেট কীভাবে দিলাম। আর এত গরম লাগছিল, মানে আর তাড়াতাড়ি করে এসে আগে খেতে বসেছিল এসি বেসি চালিয়ে, প্রচুর গরম লাগছিল। তো আমার চ্যানেলটার নাম Rupali simple lifestyle, please subscribe করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। প্লিজ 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 বন্ধুরা, প্লিজ। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।